Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। প্রথমে আমরা দেখে নিই bank nifty আজকে কীভাবে মুভ করেছে। দেখুন, bank nifty তে আজকে আমরা এক্সপেক্ট করেছিলাম একটি বুলিশ ক্যান্ডেলের, এবং সেই বুলিশ ক্যান্ডেলটি এখানে যথেষ্ট পরিমাণে তৈরি হয়েছিল এবং তারপরে সে উপর থেকে মার্কেটে সেলিং আসে এবং মার্কেট একটি ক্রুশিয়াল জায়গাতে দাঁড়িয়ে আছে। মার্কেট এখান থেকে আপসাইডে যেতে পারে, আটচল্লিশ হাজারের লেভেল, আটচল্লিশ হাজার একশো, আটচল্লিশ হাজার দুশো এই লেভেল পর্যন্ত মার্কেট আপসাইডে যেতে পারে এবং তারপরে মার্কেট সেখান থেকে কিন্তু ধীরে ধীরে কনসলিডেশন করে নিচে আসতে পারে। এবং মার্কেট দেখুন তিনবারের জন্য এই কে আমাদের লং টার্মের যে ব্ল্যাক লাইন আছে সেই ব্ল্যাক লাইনকে তিনবারের জন্য টাচ করেছে। সুতরাং মার্কেটে এই ব্ল্যাক লাইনকে এখন কিন্তু মার্কেট এখান থেকে ব্ল্যাক লাইনকে ক্রস করে নিচে চলে আসতে পারে। এই ব্ল্যাক লাইনটা কি? এই ব্ল্যাক লাইনটা হলো, ব্ল্যাক লাইনটা সাপোর্ট জোন হিসাবে কাজ করে আসছে কোভিড কাল থেকে। আমরা যদি মান্থলি ক্যান্ডেলে চলে যাই তাহলে আমরা দেখতে পাবো যে ব্ল্যাক লাইনটা কিভাবে আমি এখানে টেনেছি এবং একটুখানি আপনারা দেখবেন যে আমি এখানে একটুখানি দেখিয়ে দিই, ব্ল্যাক লাইনটা আছে, মান্থলি লো যেটা আছে, অর্থাৎ উইকলি ক্যান্ডেলের কোনোটা বডি ক্লোজ হয়েছে, কোনোটা ডেইলি ক্যান্ডেলের বডি ক্লোজ হয়েছে। দেখুন এই যে করোনা কোভিড দু হাজার মার্চের করোনার যে লো, সেখান থেকে আজকে মার্কেট ফার্স্ট টাইম এই দুটো লোকে আমরা কিন্তু এক জায়গায় করে এটা করেছিলাম এবং এখান থেকে যে এক জায়গায় করে করা সেটা কিন্তু এখান থেকে এই যে হায়েস্ট যে গ্রিন লাইন রয়েছে এই গ্রিন লাইনটা হায়েস্ট এই যে দুটো পয়েন্টকে সেখানে কিন্তু এখান থেকে রেজিস্ট্যান্স নিয়ে মার্কেট তার নিচে ছিল এবং করোনা থেকে যেটা আমি দুটো পয়েন্টকে টেনেছি এবং তার যে সিগন্যাল এসছে সেটা কিন্তু আজকে এর নিচে চলে এসছে, অর্থাৎ সেই ক্যান্ডেলের নিচে কিন্তু কাজকর্ম করা শুরু করেছে এবং মান্থলিতে দেখুন নেগেটিভ ক্যান্ডেল হয়েছে। সুতরাং মান্থলিতে নেগেটিভ ক্যান্ডেল মানে আরও মার্কেট নেগেটিভ যেতে পারে। সুতরাং তার জন্য আমরা ওয়েট করব মান্থলি ক্যান্ডেল বা উইকলি ক্যান্ডেল বা ডেইলি ক্যান্ডেলের যে সিস্টেম আছে, সিনারিও আছে, সেগুলো আমাদের এখানে ঠিকঠাক মতো কাজ করে কিনা। সুতরাং এই লেভেলটি ক্রুশিয়াল, এই লেভেলটিকে মার্কেট এরকমভাবে ডাইরেক্ট ডাইরেক্ট কিন্তু একে ক্রস করতে পারে না, অর্থাৎ ডাইরেক্ট ক্রস করলেও এখানে কিন্তু একটি সাপোর্ট নিয়ে এইভাবে ক্রস করবে, অথবা মার্কেট এখান থেকে জাস্ট এখানে একটু উপরে যাবে, এখান থেকে উপরে গিয়ে তারপরে মার্কেট ব্রেক করতে পারে। দুটো সিনারিও এখানে রয়েছে ব্রেক করার জন্য এবং মার্কেট এখান থেকে কিন্তু একটু পজিটিভে যেতে পারে। পজিটিভে না গেলে কিন্তু ব্রেক করার ক্ষেত্রে মার্কেটে সেরকম পরিমাণে কিন্তু কোনো দম থাকবে না। সুতরাং মার্কেট যদি এখান থেকে উপরে আপসাইডে যায় তবেই কিন্তু মার্কেটে বড়সড় পতন আসার সম্ভাবনা বেশি এবং তার ফলে কিন্তু আমরাও সেখানে এন্ট্রি করার সুযোগ পাবো, অথবা এইভাবে যদি রেগুলার মার্কেট চলে যায় তাহলে কিন্তু আমাদের এন্ট্রি করার সুযোগ এখানে থাকবে না। সো উইকলি অ্যানালাইসিসে আমরা ভিডিওতে চলে যাব যে উইকলি ক্যান্ডেল কীভাবে শেষ করেছে এবং আগামী দিনগুলোতে উইকলি ক্যান্ডেলের কীরকম গুরুত্ব থাকতে পারে সেই অনুযায়ী কিন্তু আমরা এখানে একটি অ্যানালাইসিস করে নেব। সো আমরা এখানে অ্যানালাইসিস ভিডিও, এখানে অ্যানালাইসিস উইকলি ক্যান্ডেল এখানে খুলে নিলাম। দেখুন উইকলি যে ক্যান্ডেল আছে সেটা কিন্তু এক দুই তিন তিন উইকের নিচে ক্লোজ করেছে, সুতরাং এটি ভেরি নেগেটিভ ক্যান্ডেল। এবং এখান থেকে এই উইকলি ক্যান্ডেল যদি এখান থেকে একটু সাপোর্ট নিয়ে উপরে যায়, তারপরে নিচের দিকে আসে, তাহলে আমাদের ক্যান্ডেলের একটি প্যাটার্ন তৈরি হয়ে যাবে, যেটি কিনা এন প্যাটার্ন ব্রেকআউট। এবং এন প্যাটার্ন ব্রেকআউট হলে আমরা তখন কিন্তু এখান থেকে মার্কেটে অনেক প্রফিট করতে পারবো। যেমন দেখুন এই ক্যান্ডেলটি যখন ব্রেক করেছে তখন দেখুন উইকলি ক্যান্ডেলটি উপরে ওপেন হয়েছে এবং নিচের দিকে অনেকটা গেছে। এই ক্যান্ডেলের ক্ষেত্রেও তাই, উইকলি ক্যান্ডেল উপরের দিকে গেছে, এই ক্যান্ডেলের ক্ষেত্রেও তাই, উইকলি ক্যান্ডেল কিন্তু উপরের দিকে গেছে। সুতরাং এই ক্যান্ডেলের ক্ষেত্রেও উইকলি ক্যান্ডেলকে আমরা একটু পজিটিভ ধরে নিচ্ছি, পজিটিভে যাবে। তারপরে যদি নেগেটিভে আসে তখন কিন্তু আমরা অনেকটা বেশি প্রফিট করতে পারবো। যেহেতু জুন মাস পর্যন্ত আছে, জুন মাস পর্যন্ত এরকমভাবেই সেলিং চলবে, সুতরাং মার্কেটে একটুখানি আপসাইড আমাদের দরকার আছে। এবং যদি উইকলি ক্যান্ডেলে এই ফিফটি ডেজ ইএমএ যেটা আছে এটা যদি ক্রস হয়ে যায় তাহলে কিন্তু মার্কেটে আরও বেশি পরিমাণে ফল আসতে পারে। সুতরাং এই ফিফটি ডেজ ইএমএ অর্থাৎ ছেচল্লিশ হাজারের লেভেল এখন আছে সাতচল্লিশ হাজার চারশো, মার্কেট আমরা এক্সপেক্ট করছি আটচল্লিশ হাজার কাছাকাছি যেতে পারে, তারপরে এখান থেকে ফল আসতে পারে। এবং সেই ফল যদি ছেচল্লিশ হাজারের লেভেলকে ক্রস করে দেয়, অর্থাৎ এই যে ফিফটি ইএমএ আছে একে ক্রস করে দেয়, তাহলে কিন্তু আরও বেশি ফল দেখতে পারি। এবং যদি কখনও টু হান্ড্রেড ডেজ ইএমএকে ক্রস করে দেয় তাহলে কিন্তু আরও বেশি ফল আমরা এখানে এক্সপেক্ট করতে পারি। আমরা এখনই টু হান্ড্রেড ডেজ ইএমএকে ধরছি না যেটা ক্রস করবে উইকলিতে, কিন্তু ডেইলিতে এটা কিন্তু করতে পারে। ছেচল্লিশ হাজারের লেভেল, ছেচল্লিশ হাজারের লেভেল যদি ক্রস করে তাহলে ছেচল্লিশ থেকে আটচল্লিশ দু হাজার পয়েন্ট উপরে, অর্থাৎ দু হাজার পয়েন্ট আরও নিচে, অর্থাৎ চুয়াল্লিশ হাজারের লেভেল কিন্তু মার্কেটে আসতে পারে উইকলি ক্যান্ডেলের লং ভিউতে। আবার যেহেতু সবাই এখন বিয়ারিশ হয়ে গেছে, সেখানে কিন্তু বিয়ারিশদের স্টপ লস কেটে কিন্তু আগে উপরের দিকে যে স্টপ লস রাখা আছে বিয়ারিশদের, সে মার্কেট কিন্তু এখান থেকে হাইপার বুলিশ হয়ে যেতে পারে। তবে রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে, রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে এই এরিয়াটা চুয়াল্লিশ হাজার আটচল্লিশ হাজার চারশোর এরিয়া এবং আটচল্লিশ হাজারের লেভেল কিন্তু রাউন্ড লেভেল, এবং সেখানে দেখুন একটি ডোজি ক্যান্ডেল তৈরি হয়েছিল। সুতরাং আটচল্লিশ হাজারের লেভেল থেকে মার্কেট কিন্তু আবার নিচের দিকে ব্যাক করতে পারে। সুতরাং আটচল্লিশ হাজারের উপরের দিকে গেলে মার্কেটে কিন্তু কখনোই ট্র্যাপ হবেন না, মার্কেট এখান থেকে কিন্তু আরও নিচে আসতে পারে। সো সেই জন্য আমাদের এখানে রেডি হতে হবে উইকলি ক্যান্ডেলে। সো উইকলি অ্যানালাইসিস ছিল। আমরা চলে যাই nifty তে। nifty র ক্ষেত্রে উইকলিতে নিচের দিকে ফলো করছে ক্যান্ডেল, এবং নিচের দিকে দেখুন আগে দু তিনবার পুশ করে উপরের দিকে তোলা হয়েছে। ডোজির নিচে যে উইকগুলো আছে, যে ক্যান্ডেলের উইকগুলো রয়েছে সেগুলো কিন্তু উপরের দিকে পুশ করেছে, মার্কেটকে উপরে নিয়ে গেছে। এবং এই ক্যান্ডেলটি আবার সেটা নিচের দিকে আসছে, অর্থাৎ এই যে বায়ার আছে এই বায়ারদের কিন্তু স্টপ হিট হয়ে গেলে মার্কেট এই যে ফিফটি এম আছে এর কাছাকাছি চলে আসতে পারে। এবং দেখুন nifty তে তেমন কিন্তু কোনো সাপোর্ট এরিয়া নেই, সুতরাং nifty র ক্ষেত্রে সাপোর্ট এরিয়া রয়েছে একমাত্র কুড়ি হাজার একশোর কাছে, ফিফটি এমএও সেরকম একটি লেভেলে রয়েছে কুড়ি হাজার পাঁচশো ছশোর কাছে। সুতরাং nifty র ক্ষেত্রেও টার্গেট সেরকম হতে পারে। সুতরাং এই ক্যান্ডেলের হাফ যখনই পৌঁছাবে তখন কিন্তু আমরা যদি শর্ট করি তাহলে কিন্তু কুড়ি হাজার একশো বা কুড়ি হাজার পাঁচশোর লেভেল কিন্তু আমরা এখানে দেখতে পারি। সো মার্কেটে এরকম একটি সিনারিও কিন্তু nifty র ক্ষেত্রে তৈরি হচ্ছে। আমরা যদি ডিক্সি ইন্ডেক্সের ক্ষেত্রে চলে যাই, ডিক্সি এখানে ধীরে ধীরে একই রকম জায়গায় রয়েছে এবং একশো ছয়ের উপরে যদি আবার নেক্সট টাইম ডিক্সি কখনো চলে যায় তাহলে কিন্তু আরও উপরের লেভেল আমরা দেখতে পারি ডিক্সির ক্ষেত্রে।
সো আমরা চলে যাব এখন বিগ ব্যাংকের ক্ষেত্রে এবং দেখুন ইন্টারেস্টিংলি এইচডিএফসি ব্যাংক কী ধরনের নেগেটিভিটি সৃষ্টি করেছে এবং কী ধরনের নেগেটিভ ক্যান্ডেল তৈরি করেছে এবং সে লো ব্রেক করার কাছে চলে যাচ্ছে। তো লো এরিয়াতে কিন্তু একটি সাপোর্টও আছে, টু হান্ড্রেড ডেজ ইএমএকে সে ব্রেক করেছে, নিচের দিকে করেছে, অর্থাৎ এই যে সাপোর্ট এরিয়া আছে এখান থেকে এইচডিএফসি ব্যাংক কিন্তু আরও নিচের দিকে আসলে আমাদের ব্যাংক nifty র ক্ষেত্রে আলো ফল আসার সম্ভাবনা রয়েছে। এখনও আইসিআইসিআই ব্যাংক পজিটিভ আছে, যেহেতু পজিটিভ ক্যান্ডেলে শেষ করেছে এবং একটি ইনসাইড ক্যান্ডেল তৈরি করেছে। আইসিআইসিআই ব্যাংক কিন্তু আমি এখনও পজিটিভ ধরছি। সুতরাং আইসিআইসিআই ব্যাংক নেগেটিভ হবে তখনই যখন কিনা এইসব এরিয়ার নিচে চলে আসবে উইকলিতে, অর্থাৎ হাজার এগারোশো পাঁচের এরিয়ার নিচে, আর সবচেয়ে বড় নিচে আসবে হাজার পঁয়ষট্টির নিচে। তারপরে কিন্তু আইসিআইসিআই ব্যাংকের ক্ষেত্রে সাপোর্ট জোন রয়েছে, এইসব এরিয়া সাপোর্ট হিসেবে কাজ করবে, এইসব এরিয়া সাপোর্ট, এইসব এরিয়া সাপোর্ট জোন হিসেবে কাজ করবে। সুতরাং আইসিআইসিআই ব্যাংকের ক্ষেত্রে খুব বেশি ফলের এরিয়া আমি দেখছি না, এখানে কিন্তু মার্কেটকে ভোলাটিলিটি সৃষ্টি করার জন্য আইসিআইসিআই ব্যাংকের ক্ষেত্রে বাইং লেভেল আসতে পারে। আমি চলে যাব এসবিআই ব্যাংকের কাছে। এসবিআই ব্যাংক আমি এখানে দেখে নিচ্ছি, এসবিআই ব্যাংকে ভালো পুশ হয়েছে উইকলিতে। সো এসবিআই ব্যাংকে এখানে পজিটিভলি ধরছি আমি, যেহেতু এসবিআই ব্যাংকে পুশ হয়েছে। এসবিআই ব্যাংক নেগেটিভ তখনই হবে যখন কিনা এই দুটো উইকলি ক্যান্ডেলের নিচে, অর্থাৎ আগে যে উইকলি ক্যান্ডেল আছে এর নিচে মোটামুটি চলে আসতে পারলে এসবিআই ব্যাংকে কিন্তু নিচে নিয়ে আসা সম্ভব হবে, অর্থাৎ এসবিআই ব্যাংকও কিন্তু নিচে চলে আসার একটা চান্স রয়েছে। সুতরাং খারাপভাবে নিলে হবে না, মার্কেটে কিন্তু সেলিং আছে। পাঞ্জাব ব্যাংকে কিন্তু বৃহৎ বড় সড়ো সেলিং আসার জন্য পাঞ্জাব ব্যাংক রেডি হচ্ছে। দেখুন উইকলি ক্যান্ডেলে একটি হ্যামার তৈরি হয়েছে এবং এই ধরনের হ্যামার কিন্তু এই যে বাইং আছে এই বাইংকে অ্যাবজর্ব করে নিতে পারে। এই বাইংয়ের সমান কিন্তু এখানে সরি অ্যাক্সিস ব্যাংকে এই বাইংয়ের সমান কিন্তু এখানে চলে আসতে পারে মার্কেট, এবং এই যে ফিফটি এমএ আছে এর নিচে মার্কেট চলে আসলে কিন্তু এখানে বড় সড়ো বিগ সেলিং চলে আসতে পারে। মার্কেট সিম্পল অ্যানালাইসিস সিম্পলভাবে দেখবেন তাহলে কিন্তু অনেক কিছু প্রফিট করতে পারবেন, যদি সিম্পলভাবে না দেখেন তাহলে কিন্তু মার্কেটে অনেক কিছু আসবে, মার্কেটে প্রফিট করা কিন্তু মুশকিল হয়ে যাবে। সো আমি যদি চলে যাই এরপরে আমাদের যে ব্যাংক আছে কোটাক ব্যাংক, কোটাক ব্যাংক অনেকটা সেলিং জোনে চলে এসছে, দুটো উইক সেলিং, তারপরে একটু বাইং করার চেষ্টা করছে। Kotak bank further selling opportunity আমি এখানে দেখছি না। পনেরোশো পঞ্চাশের নিচে গেলে একবার সেলিং আসতে পারে, অথবা এখানে কিন্তু কোটাক ব্যাংক ভলাটাইল এরিয়া হিসেবে কাজ করবে, অর্থাৎ কোটাক ব্যাংক উইকলি ক্যান্ডেলে এখানে ভলাটাইল থাকবে। অর্থাৎ যে দুটি সেলিং ক্যান্ডেল তৈরি হয়েছে এর মাঝখানে কিন্তু Kotak bank buying selling buying selling করতে থাকবে। পাঞ্জাব ব্যাংক, পাঞ্জাব ব্যাংক দেখুন বড় সড়ো নেগেটিভিটির সৃষ্টি করেছে। পাঞ্জাব ব্যাংকের ক্ষেত্রে একটি নেগেটিভ হ্যামার তৈরি হয়েছে, তারপরে বড় সড়ো একটি নেগেটিভ ক্যান্ডেল। পাঞ্জাব ব্যাংকের ক্ষেত্রে আপনারা যদি শর্ট পজিশন করেন, পাঞ্জাব ব্যাংকের ক্ষেত্রে কিন্তু অনেকটা নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি পজিশন এখানে ক্রিয়েট করা সম্ভব। অর্থাৎ ব্যাংক nifty র ক্ষেত্রে পাঞ্জাব ব্যাংক কিন্তু নেগেটিভ, ফুললি নেগেটিভ বলা যেতে পারে। সুতরাং সো আমরা যদি দেখি এখানে nifty পিএসইউ ইন্ডেক্স, পিএসইউ ইন্ডেক্সে একটি হ্যামার তৈরি হয়েছে, নিচের দিকে একটি বড় সড়ো রেড ক্যান্ডেল তৈরি হয়েছে। পিএসইউ ইন্ডেক্সের সাপোর্ট জোন হয়েছে এই ছ হাজার সাত ছ হাজার সাতশো চৌষট্টির কাছাকাছি, অর্থাৎ এই এরিয়াটা পিএসইউ ব্যাংকের ক্ষেত্রে কিন্তু সাপোর্ট জোন। এর নিচে চলে গেলে পিএসইউ ব্যাংকে বিগ বড় সড়ো সেলিং অপরচুনিটি আমরা এখানে দেখতে পারি। সো স্মল ক্যাপে নেগেটিভ বড়সড় নেগেটিভ ক্যান্ডেল তৈরি হয়েছে।
মনে হচ্ছে এখানে টপ হয়ে গেছে। মিড ক্যাপের ক্ষেত্রে বাইং আছে, nifty অটোতে কিন্তু ফুললি বাইং আছে, nifty অটো বাই করে আপনারা চলতে পারেন। nifty ইনফ্রাস্ট্রাকচারের সেলিং অপরচুনিটি আছে। আইটিতে ফিফটি ডেজ ইএমএ কাছে IT support নেওয়ার চেষ্টা করছে, সুতরাং ফিফটি ডেজ ইএমএর কাছে IT কিন্তু সাপোর্ট এরিয়া হিসাবে কাজকর্ম করতে পারে। সো এখানে কিন্তু আইটির ক্ষেত্রে আমরা সাপোর্ট এখানে দেখতে পারি। সো মেটাল ইন্ডেক্সের ক্ষেত্রে নেগেটিভ ক্যান্ডেল তৈরি হচ্ছে এবং রিয়ালিটি সেক্টরে নেগেটিভ তৈরি, সুতরাং বিভিন্ন সেক্টরে নেগেটিভ ক্যান্ডেল তৈরি হয়েছে। সুতরাং আপনারা এখানে নেগেটিভলি করতে পারেন, কিন্তু এখানে দেখুন কিছু কিছু সেক্টরে মিড ক্যাপ এই এই সব সেক্টরে কিন্তু বাইং চলছে। অর্থাৎ এটা কারা বাইং করছে সেটা আমরা নিশ্চিত নই যে এত দু তিন পার্সেন্ট বাইং কিন্তু রিটেলারের দ্বারা করা সম্ভব নয়। এখানে সম্ভবত মিউচুয়াল ফান্ড বা বড় বড় ফান্ড ম্যানেজার ম্যানেজাররা এখানে কিন্তু বাইং করে চলছে, যেহেতু জুন মাসে আমেরিকার বাজার থেকে একটি রেট কাটের সম্ভাবনা হতে পারে এবং মার্কেটে যদি পজিটিভ, আমাদের মার্কেট থেকে পজিটিভ সেন্টিমেন্ট আসে, সেই অনুযায়ী কিন্তু তারা একটা বেট করছে। সো আমরা ডিজিআই ইন্ডেক্স দেখে নেবো উইকলি ক্যান্ডেলে। ডিজিআই কিন্তু এখানে বড় সড়ো র্যালি করার জন্য জাস্ট এখানে তৈরি হচ্ছে এবং উইকলিতে ডিজিআই যথেষ্ট পজিটিভ। ডিজিআই আমার মনে হয় না যে এখানে আবার ডবল টপ করে ডিজিআই নিচে আসবে। ডবল টপ করে যদি ডিজিআই নিচে আসে তাহলে কিন্তু বড় সড়ো সেলিং চলবে। সো ডিজিআই যখনই টাচ করবে আপনার এই লেভেলটা, আমি লেভেলটা একবার দেখে নিই, ডিজিআই যখনই টাচ করবে উনচল্লিশ হাজার আটশো লেভেল, তখন কিন্তু মার্কেটে একটি, অর্থাৎ ডিজিআইয়ের ক্ষেত্রে চারশো পাঁচশো পয়েন্ট, অর্থাৎ আমাদের মার্কেটের ক্ষেত্রেও কিন্তু একটি কনজুগেটেড মার্কেট তৈরি হয়ে যাবে। তার ফলে কিন্তু মার্কেটে ডবল সেলিং আসবে। এখন যেহেতু ডিজিআই উপরে আছে, মার্কেটে সেরকমভাবে প্যানিক সেলিং আসছে না। ডিজিআই যখন উনচল্লিশ হাজার আটশো লেভেলে পৌঁছাবে, আমাদের মার্কেট এবং ডিজিআই মার্কেট দুটোই কিন্তু একসঙ্গে ফল হতে পারে। এস এন্ড পি ফাইভ হান্ড্রেডও তাই, ন্যাসড্যাকের ক্ষেত্রেও তাই। সো মার্কেটে কিন্তু সেলিং অপরচুনিটি আছে। মার্কেট একমাত্র পজিটিভ যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হলো হ্যাংস্যাং মার্কেট, এখানে একবার পজিটিভ, তারপরে এখানে পোল অ্যান্ড ফ্ল্যাগ প্যাটার্ন, সুতরাং পোল এখানে ফ্ল্যাগ, তারপরে কিন্তু এখান থেকে আবার বাইং করে চলে যাওয়ার চান্সেস আছে। এবং দেখুন এখান থেকে একটি ট্রেন লাইনকেও সে বিট করেছে, উপরের দিকে যে প্যারালাল ট্রেন লাইন আছে সেটিও বিট করতে চলেছে এবং যে টু হান্ড্রেড ডেজ ইএমএ রয়েছে সেটাকেও কিন্তু সে বিট করতে চলেছে। সুতরাং হ্যাংসেং ইন্ডেক্স এখানে অনেক বেশি পরিমাণে কিন্তু পজিটিভ রয়েছে। সুতরাং আপনারা যারা হ্যাংসেং ইন্ডেক্স নিয়ে চর্চা করেন তারা কিন্তু এই ইন্ডেক্সটি দেখতে পারেন। So Nifty VIX, India VIX উপরে চলে গেছে। ইন্ডিয়া ভিক্সের স্ট্র্যাটেজি অনুযায়ী এখানে কিন্তু পজিটিভ হওয়ার কথা, যদিও এখানে বিগ সেলিং, তারপরে কিন্তু একটি পজিটিভ মার্কেট আমরা এখানে এক্সপেক্ট করতে পারি ভিক্স অনুযায়ী। ভিক্স অনুযায়ী পজিটিভ মার্কেট এক্সপেক্ট করতে পারি। ভিক্স একটু নিচে আসলে মার্কেট একটু উপরে যাবে, তারপরে ভিক্স আবার যখন উপরের দিকে যাবে মার্কেটে কিন্তু বড়সড় নিচের দিকে আসার সম্ভাবনা রয়েছে। So thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো এবং অবশ্যই আপনারা কমেন্ট এবং শেয়ার করবেন। Thank you, have a good trading day.